আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো টমেটো চাটনি কিভাবে বানাই। তো রেসিপিটা করলে খেতে অনেক মজা লাগে। টমেটো এমনিতেই কম বেশ সবার পছন্দের, তো টমেটো চাটনিটাও সবাই খেতে ভালোবাসে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। শীতের সময় এই টমেটো দাম কম থাকে, তাই আমি প্রায় প্রায় এই টমেটো দিয়ে চাটনি করে খাই। তো যারা আমার ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন। এই তো এখানে আমি এক কেজির মতো ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলি দেখতে একদম লাল টকটকে। এরকম পাকা পাকা টমেটো দিয়ে চাটনি করলে বেশি ভালো হয় খেতে। দেখুন টমেটোগুলি কত সুন্দর দেখাচ্ছে। চলুন টমেটোগুলি কেটে নেই। আমি টমেটোগুলোকে ধুয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি দুই চামচ লবণ দিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচেরও কম মরিচের গুঁড়া। দিয়ে দেব এক চামচের কম হলুদের গুঁড়া। এখানে আমি পানি অ্যাড করব না, এভাবেই নেড়ে চুলায় বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এই তো দেখুন টমেটো থেকে পানি ছেড়ে এসেছে। এভাবেই নেড়ে নেড়ে পানি শুকানো পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম রেখে আমি টমেটোগুলিকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এই তো দেখুন টমেটোগুলি একেবারে গলে গিয়েছে। তো আমি পানিটা আরও শুকিয়ে নিব। যতক্ষণ না পানি শুকাবে ততক্ষণ আমি নেড়ে নেড়েই পানি শুকানোর চেষ্টা করব। এই তো পানি শুকানো শেষ। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ ভেঙে। মরিচগুলি নেড়ে লাল করে ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নিব।
প্রায় দুই মিনিটের মতো ভেজে এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি। আমি পেঁয়াজ কুচির সাথে রসুন কুচি দেই নাই, কারণ পেঁয়াজ ভাজা হতে সময় লাগে, রসুন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই একটু পরে দিয়েছি। তো এখানে আমি সবগুলিকে লাল লাল করে ভেজে নিয়ে সিদ্ধ করা টমেটোগুলিকে দিয়ে দিয়েছি। এখন নেড়ে দিব। তা আমি এখানে তেলের মধ্যে টমেটোগুলিকে একদম নেড়ে নেড়ে ভাজা ভাজা করে নিব, একটুও পানি রাখবো না। এই তো দেখুন অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ নেড়ে নেড়ে শুকাবো, কারণ পানি থাকলে খেতে মজা লাগে না। দেখুন চারপাশ থেকে তেল উঠে আসতেছে। আবার নেড়ে দিব, অনবরত নাড়তে থাকবো, তা না হলে নিচে দিয়ে আটকে যাবে। এই তো এখন আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে নেড়ে মিক্স করে নিব। এই তো রেডি আমার টমেটো চাটনি। এখন একটা বাটিতে নিয়ে নিব। দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখতে। এভাবে টমেটো চাটনি করলে খেতে অনেক মজা লাগে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আমার কাছে অনেক অনেক মজা লাগে, তাই আমি এভাবেই খাই। তো যদি আমার ভিডিও দেখে কেউ এভাবে বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি, আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।